একটা টিকটিকি যার পিছনে কোটি টাকার গুজব। মরুভূমির বুকে দৌড়ে বেড়ানো এই প্রাণীটিকে কেউ বলে শক্তির উৎস, কেউ আবার রান্না করে বিরিয়ানি। কিন্তু আসলে কি এই প্রাণী কোনো অসাধারণ ক্ষমতার অধিকারী? সান্ডা নামের এই রহস্যময় টিকটিকিকে নিয়ে আজকের মেহেদি ফ্যাক্ট জোনের রহস্য উন্মোচন পর্বে আপনাকে স্বাগতম। সম্প্রতি সামাজিক মাধ্যমে ঝড় তুলেছে এক প্রবাসী বাংলাদেশের ভিডিও, যেখানে দেখা যায় সৌদি আরবের মরুভূমি থেকে ধরা হচ্ছে এক ধরনের বিরল টিকটিকি, আর তা দিয়ে রান্না হচ্ছে বিরিয়ানি। এই ভিডিও দেখে একদল মানুষ রীতিমতো মুগ্ধ, আরেক দল যেন কিছুটা হতবাক। প্রশ্ন ওঠে, এই প্রাণীটি আসলে কি? সান্ডা এক ধরনের মরুভূমির সরীসৃপ প্রাণী, দেখতে অনেকটা ছোট আকারের ডাইনোসরের মতো। গায়ের রং প্রায় বাড়ির মতোই হওয়ায় সহজেই মিশে যায় পরিবেশের সাথে। তবে সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হচ্ছে এদের পেছনের মোটা কাঁটাযুক্ত লেজ। অনেকেই বলে এই লেজ দিয়ে শত্রুর আক্রমণ ঠেকাতে পারে সান্ডা। সান্ডা সাধারণত উত্তর আফ্রিকা, মধ্যপ্রাচ্য এবং ভারতের কিছু শুকনো এলাকায় বসবাস করে। তবে সৌদির মরুভূমি এদের সবথেকে বড় প্রাকৃতিক আবাস। দিনের তাপমাত্রা যখন 45 ডিগ্রিরও ওপরে থাকে তখনও এরা বেঁচে থাকতে পারে। তবে অদ্ভুত হলেও সত্য, এই ভয়ঙ্কর চেহারার প্রাণীটি কিন্তু নিরামিষভোজী। গাছের পাতা, ফলমূল আর মাঝে মাঝে ছোট্ট পোকামাকড় এদের খাবার। গ্রীষ্মকালে উদ্ভিদ কম পাওয়া গেলে পোকামাকড়ের উপরে নির্ভরতা বেড়ে যায়। আরবের মরুভূমিতে যখন খাদ্যের অভাব ছিল তখন শান্ডা ছিল একমাত্র সহজলভ্য প্রোটিনের উৎস। ইতিহাস বলে মরু অঞ্চলে বেদুইনরা শত বছর ধরে শান্ডা খেয়ে এসেছে। এর মাংসের প্রোটিন বেশি, চর্বি কম এবং তারা বিশ্বাস করে এতে শক্তি বাড়ে। ইসলামের দৃষ্টিকোণ থেকে কি বলা হয়েছে? হাদিস অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে শান্ডা খাননি, তবে তিনি নিষেধও করেননি। সাহাবীদের মধ্যে অনেকে এটিকে খেয়েছেন, তাই অধিকাংশ মাযহাবে এটি হালাল। কিন্তু হানাফি মাযহাবে একে মাকরুহ হিসেবে গণ্য করা হয়, অর্থাৎ খাওয়া অপ্রিয়। শুধু খাওয়াতেই নয়, শান্ডা ব্যবহার হয় চিকিৎসা ক্ষেত্রেও। ভারতীয় উপমহাদেশে লোক চিকিৎসায় শান্ডার তেল ব্যবহার প্রচলন আছে, বিশেষ করে যৌনশক্তি বাড়ানো, বাতের ব্যথা কমানো এবং ত্বকের রোগ সারাতে। তবে এসব দাবির পেছনে কোনো বৈজ্ঞানিক প্রমাণ এখনো পাওয়া যায়নি। তাহলে বাংলাদেশে শান্ডা মানে কি তক্ক? না, একদম না। বাংলাদেশে যেটাকে শান্ডা বলা হয়, অনেকে আসলে এটি ত্বক বুঝিয়ে থাকেন, যা এক ধরনের বিরল টিকটিকি। একসময় শোনা যেত এর তেল নাকি কোটি টাকায় বিক্রি হয়। তবে এই বাজারটি জালিয়াতি ও গুজবে ভরপুর। এই রহস্যময় প্রাণী শান্ডা নিয়ে যতই গুজব থাকুক, এর বৈজ্ঞানিক ব্যাখ্যা, ঐতিহাসিক বাস্তবতা এবং ধর্মীয় দৃষ্টিকোণ মিলিয়ে আজকে আমরা জানলাম একটি ভিন্ন দৃষ্টিভঙ্গি। আর আপনি যদি এরকম আরো অজানা, অদ্ভুত এবং রহস্যময় ভিডিও পেতে চান তাহলে আমাদের সাথেই থাকুন। আর ইউটিউব থেকে প্রথম দেখলে সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকন ক্লিক করতে ভুলবেন না।